The sixteenth of December nineteen seventy-one, Prime Minister Indira Gandhi paid an eloquent tribute to the valiant armed forces of India in a cheering parliament and announced, Dhaka is the free capital of a free country. A new nation was born, Bangladesh.
ভারতে জঙ্গি হামলার পর প্রবল প্রত্যাঘাতের মুখে পাকিস্তান। যে কোনো পরিস্থিতির জন্য দেশের নাগরিকরা যাতে তৈরি থাকে তার জন্য কিছু জায়গায় মক ড্রিলের ব্যবস্থাও করা হয়েছে। থেকে থেকেই সাইরেনের শব্দে বুক কাঁপছে ভারতবাসীর। একাত্তরের যুদ্ধের পর এই ছবি এদেশে আর দেখা যায়নি। সেই সময় সদ্য কৈশোরে পা দেওয়া নাগরিকরা আজ প্রৌঢ়, কিন্তু তাদের স্মৃতিতে এখনো দগদগে মুক্তিযুদ্ধের স্মৃতি। এখনো চোখ বুজলেই সাইরেনের শব্দ, ব্ল্যাকআউটের আঁধারের কথা মনে পড়ে যায় দক্ষিণ কলকাতার বাসিন্দা গৃহবধূ শ্যামলী দেবীর।
তখন। এবং কসবা থেকে তখন আমাদের রাস্তাঘাটে বেরোনো তো একটা খুব রেস্ট্রিকশন রেস্ট্রিকশন ছিল। সকাল সকাল যে যে যেখানে যেতাম বেরিয়ে যেতাম, যেই সাইরেনের আওয়াজ পড়তো ভোঁ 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 করে যে যেতে পারতাম বাড়ির মধ্যে ঢুকে পড়তাম। এবং আমাদের বাড়িরও ব্যবস্থা ছিল, একতলা ঘরে আমাদেরকে রাখা হতো, সেই ঘরে আমাদের জল, বালির বস্তা সব গোছানো থাকতো। যে কাঁচের রাতের বেলা বিশেষ করে যখন সাইরেন পড়তো, কাঁচের জানলা ছিল আমাদের বাড়িতে, সেগুলো আমরা সব ক্রস করে করে কাগজ লাগিয়ে দিয়েছিলাম যাতে কোনো রকম আলো না, যদি বা এতটুকু পড়তো আমাদের বড় বড় পর্দা টাঙিয়ে দেওয়া হতো। তারপরে বাজারে জিনিসপত্রের উধাও, তখন যতটা পারা যাচ্ছে ভাই বোনরা আমরা একসঙ্গে থাকি, পড়াশুনো করি।
আবার সমীর বাবুর স্মৃতি কিছুটা অন্যরকম। দেশভাগের কিছু পরে সর্বহারা তৎকালীন পূর্ব পাকিস্তান অধুনা বাংলাদেশ থেকে আসেন পশ্চিমবঙ্গে। মুক্তিযুদ্ধের উন্মাদনায় হোক বা উদ্বাস্তু হয়ে আসার শোকের ক্রোধেই হোক, সরাসরি বন্ধুদের নিয়ে চলে গিয়েছিলেন পেট্রাপোল সীমান্তে, নিজের চোখে মুক্তিযুদ্ধ প্রত্যক্ষ করবেন বলে।
আমরা ওই সময় আমার বয়স তখন বাইশ তেইশ হবে। তা ওপার থেকে তো আমরা নিঃস্ব হয়ে উদ্বাস্তু হয়ে আমরা এসেছি এখানে। আমরা ওই টিন টালির চাল দিয়ে বাঁশের বেড়া দিয়ে ঘরে আমরা থেকেছি, আমরাও উদ্বাস্তু। তথাপি ওপারে এই অবস্থায় আমাদের খুব একটা মনে মনে চঞ্চলতা এবং দুঃখ তৈরি হয়েছে। হাজার হলেও তারাও বাঙালি, আমরাও বাঙালি, এবং ওখানে আমাদের বাঙালি হিন্দু ভাই বোন রয়েছে এবং মুসলিম ভাই বোন রয়েছে। সেই জন্য খুবই দুঃখ তো হয়েছিল। এবং আমার সমবয়সী যারা বন্ধু বান্ধব তাদের সবাইকে বলি, চল আমরা একবার যাই বনগাঁ পেট্রাপোল সীমান্তে। তা সেখানে পাঁচ ছজন আমাদের সমবয়সী আমার বন্ধু বান্ধব নিয়ে আমরা বনগাঁ পেট্রাপোলের ওখানে যাই, ওপারে যাইনি, লাইনের এপারে ইন্ডিয়ান অফিসাররা আছে, ওরা আটকে দিয়েছে আমাদের। এইভাবে দেখে এই সময় ছুটে দেখি ওপার থেকে একজন বৃদ্ধ, প্রায় আশি বিরাশি এরম পঁচাশি এরম হবে, ছুটে এসছে, ওপার থেকে এপারে চলে এসছে। এসে আমাকে বলছে, আমাকে একটা বন্দুক দিতে পারেন? ওরা বন্দুক দিয়ে কি করবে, তোমরা লড়াই করবে? হ্যাঁ, আমি বরং আমার এই চার কুড়ি পাঁচ বয়স বছর বয়সে তাও আমি লড়াই করব। একটা ওই সঙ্গে তার একটা নাতি এসছে, নাতি বলছে, কারণ ও ল্যাংটা পুরো, সে এসে বলছে আমরা যুদ্ধ করব। এইরকম সেন্টিমেন্ট তখন তৈরি হয়েছে।
তবে এরা প্রত্যেকেই মনে করেন এখন দেশের সেনাবাহিনী আরও শক্তিশালী হয়েছে। একই সঙ্গে পাকিস্তানকে ভারতের তরফে যে জবাব দেয়া হয়েছে তাতে দেশবাসী হিসাবে তারা গর্বিত।
তখন আমাদের এত সৈন্য সামন্ত, এত মুক্তিযোদ্ধারা খুব কষ্ট পেয়েছে, খুব করেছে আমাদের, এবং ইন্দিরা গান্ধী যেভাবে তাদেরকে প্রতিহত করেছে, কিন্তু তখন আমাদের এই বিজ্ঞানের উন্নতি, বিজ্ঞানের স্ট্র্যাটেজিতে হয়তো আমাদের এত উইপেন্স ছিল না বা এত আমাদের এ ছিল না, যে এখন যেভাবে হচ্ছে সেটা দেখে আমি খুব ভারতীয় হিসেবে খুব খুশি এবং আমি চাই যে ভারতীয় সেনাবাহিনী এটার উপর ওদের ওভারকাম করে জিতে ফিরে আসুক। এবং।
আমরা চাইছিলাম যে এরকম একটা আঘাত দেওয়া হোক, যেভাবে নিরীহ পর্যটকদের এইভাবে হত্যা করা হয়েছে, তারা কিছুই জানে না অথচ তাদেরকে হত্যা করা হয়েছে। মহিলাদেরও এইভাবে সঙ্গে যারা ছিলেন তাদের লাঞ্ছিত করা হয়েছে। এটা খুবই খুশি হয়েছি আমরা এই আঘাত দেওয়ার জন্য, এবং আমাদের প্রধানমন্ত্রী মোদীকে আমরা ধন্যবাদ জানাবো।
এবারে ভারত যেভাবে প্রত্যাঘাত শুরু করেছে, অতীতে এমনটা দেখা যায়নি। যেভাবে পাকিস্তানের ভেতরে ঢুকে জঙ্গি ঘাঁটি নিকেশ করে চলেছে ভারতীয় সেনা, তা বিরল। তবে একাত্তরের যুদ্ধ পরিস্থিতি প্রত্যক্ষ করা এই মানুষগুলি চান সন্ত্রাসবাদকে এভাবেই শেষ করে শান্তি প্রতিষ্ঠা করুক ভারত। ক্যামেরায় দেবরাজ দত্তের সঙ্গে Trayan Chakraborty র রিপোর্ট, ট্রাইব টিভি বাংলা।